হ্যালো বন্ধুরা, আজ আবার একটা কেক নিয়ে চলে এলাম। যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো সেই উদ্দেশ্যে কেকটা বানালাম। তো আজকে ফ্লেভারটা হলো চকলেট কেক। তো আজ খুব সকাল সকাল উঠেছি, অনেক ভোরবেলাতেই উঠেছি। উঠে কেকটা বানানোর জন্য তৈরি হচ্ছিলাম। তো দেখো, পরপর দেখতে। তো দেখো, ওভেনে দেওয়ার পর ফিরে এলাম। স্পঞ্জটা কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর হয়েছে স্পঞ্জটা। দুটো স্পঞ্জই খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? তো ক্রিমটা বিট করে নিচ্ছি। আর যেহেতু এটা চকলেট কেক, তো আমার গানাশটা আগে দিয়ে তৈরি করা ছিল, তো গানাশটা দিয়েও এটা ভালো করে বিট করে নিচ্ছি। তো আমি এবার কেক কেকের প্রসেসে এগিয়ে যাচ্ছি। তো আমার স্পঞ্জগুলো আগের থেকেই স্লাইস করে কাটা ছিল। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি আর এইগুলো দেখালাম না। তো এগুলো আমার আগে থেকেই আমি কেটে রেখেছিলাম স্লাইসগুলো। এবার ওগুলো একে একে কোটিং করব। তো প্রথমে স্পঞ্জটা দিয়ে তার ওপর চিনির শিরাটা দিয়ে তার ওপরে ক্রিমটা দিলাম, দিয়ে তার উপরে কিছুটা গানাশ ছড়িয়ে দিলাম। যেহেতু এটা চকলেট কেক, সো এই গানাশটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো পরপর কোটিংটা করে নিলাম এবং একটা বাস্কেট নজল দিয়ে ডিজাইনটা করলাম। তো দেখো, আমি বাস্কেট নজল দিয়ে অলরেডি সাইডের ডিজাইনগুলো করে নিয়েছি, আর ওপরে চকলেট গানাশ দিয়ে আমি ওটা প্লেনভাবে একটা সিম্পল ডিজাইনই করেছি। এমন কিছু আহামরি ডিজাইন করিনি, যেহেতু বাড়িতেই থাকবে, ভাইরাই খাবে। আর আর হ্যাঁ, দেখেছো বন্ধুরা, আমার কাছে না যেহেতু বোর্ড ছিল না, আর আমি না বোর্ড আনতেই ভুলে গেছি, তো আমি কেকটা একটা থালার ওপরেই করেছি। আর জাস্ট সিম্পল ডিজাইনেই করলাম কেকটা। ব্যাস, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, রাখি পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমার ভাই এবং দাদারা যারা রয়েছে সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর কেকটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। Tata, bye bye.